আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য বাইগোর নতুন আপডেট নিয়ে। আর বাইগোর নতুন আপডেট সম্পর্কে আপনাদের হয়তো জানতে বাকি নেই, তারপর আপনাদের জন্য একটু কথা না বললে নেই, কারণ যে আপনারা যে অবস্থায় আছেন, যে পজিশনে আছেন, সো এই পজিশনে থেকে আমার উচিত BUYGO নিয়ে একটু কথা বলা। যদিও এর আগে আমি ভিডিও দিয়েছি এবং আমি আপনাদেরকে সরাসরি বলেছি যে BUYGO স্ক্যাম করছে, এর আগে যে অফারে আপনাদেরকে ভিডিও দিয়েছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার টিমের কোনো প্রকার মেম্বারের এখানে ডিপোজিটকৃত টাকা নেই। সো আমি আলহামদুলিল্লাহ আবারও বলছি যে তাদের ডিপোজিট যেহেতু নেই, আমার চিন্তাও নেই। তবে আপনারা অনেকেই রয়েছেন যারা এখানে এখনো ডিপোজিট করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আর আমি আপনাদেরকে বলছি, নিজের বাবার খেয়ে মানুষ হয়েছি, কখনো কারো দালালি করতে শিখি নাই। সো আমি BUYGO নিয়ে কখনো দালালি করি নাই আর করবো না, বা কোনো সাইট বা অ্যাপস নিয়েও কখনো দালালি করবো না ইনশাল্লাহ। তো এরই উদ্দেশ্যে ধারাবাহিকতায় আপনাদেরকে বলি যে BUYGO বর্তমান সময়ে যে সকল অফার দিচ্ছে সেই সকল অফারের আপনাদের যদি একটু তুলনা দেখায় তাহলে দেখতে পাবেন যে বলছে যে আপনি যদি এখানে পঞ্চাশ ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন পঞ্চাশ ডলার। আর সেম প্রসেসে এর আগে যখন পাইকো অফার এসেছিল, পাইকো যখন লাস্ট স্ক্যাম করে তখন তারা বলেছিল যে তিরাশি ডলারে তিরাশি ডলার পাওয়া যাবে, একশো চোদ্দো ডলারে আরও একশো চোদ্দো ডলার পাওয়া যাবে, এইরকম সামথিং সামথিং। তো সেম অফারটা কিন্তু বাইগোতেও দিয়েছে। এখানে দেখছেন রিচার্জ, আপনি যদি একশো ডলার রিচার্জ করেন তাহলে আরও একশো ডলার পেয়ে যাবেন, আপনি যদি তিনশো ডলার রিচার্জ করেন আরও তিনশো ডলার পাবেন, ঠিক আছে। তো এইরকম প্রসেসে আপনি যদি এখন এখানে রিচার্জ করেন তাহলে আপনার বোকামি করা ছাড়া আর কোনো কিছুই হবে না, ঠিক আছে। সো আপনি অবশ্যই এ সকল সাইটে বর্তমান সময়ে রিচার্জ করা থাকে অফ থাকেন বা বন্ধ থাকেন। আর এর আগে যারা অলরেডি রিচার্জ করে ফেলেছেন এখন তাদের উদ্দেশ্যেও বলবো যে আপনাদেরকে আমি তো বারণ করেছিলাম, আমি তো ভিডিও দিয়েছিলাম যে এই সকল সাইটে বর্তমান সময়ে যে সকল অফার চলছে সে সকল অফারের উপর ভিত্তি করে এগুলোতে রিচার্জ করা যাবে না, কিন্তু আপনারা তো সেগুলো শুনেন নাই। অনেকে আছেন যারা রিচার্জ করতেই আছেন করতেই আছেন। সো এখনও যারা রিচার্জ করে যাচ্ছেন তাদেরকে বলবো এখানে রিচার্জ করবেন না। এখন অনেকেরই প্রশ্ন আছে যে তাহলে কি BUYGO শেষ পর্যন্ত স্ক্যাম করে দিবে? হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে স্ক্যাম তো করে দিবে, এটা তো আমাদের বুঝতে বাকি নেই, কিন্তু আরও কিছু আশা আমাদের রয়েছে, যেটা হচ্ছে যে যদি এই সকল অফারগুলো সবাই পাঁচ পার্সেন্ট মানুষ অর্থাৎ পাঁচ পার্সেন্ট মানুষ যদি এখানে অংশগ্রহণ না করে তাহলে তারা কিন্তু থেকে যাবে। যদি দেখা যায় ফাইভ পার্সেন্টের বেশি বা ফাইভ পার্সেন্ট প্লাস মানুষ এখানে অংশগ্রহণ করেছে তাহলে BUYGO সাথে সাথে স্ক্যাম করবে, আপনাদের উইথড্র দিবে না এবং যত ডিপোজিটকৃত টাকা ছিল তারা কিন্তু নিয়ে চলে যাবে। আর যদি এখানে ফাইভ পার্সেন্ট মানুষ অংশগ্রহণ না করে সেক্ষেত্রে BUYGO আবারও আপনাদের জন্য নতুন চান্স দিবে বা থেকে যাবে। এখন কথা হচ্ছে যে শেষ পর্যন্ত তাহলে তো BUYGO চলে যাচ্ছে, এখন নতুন কি সাইট আছে বা নতুন কি সাইটে কাজ করা যায়? আমি তাদের উদ্দেশ্যে বা সেই সকল প্রশ্নকারীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোনো সাইটে কাজ করার আগে নতুন মানে নতুন অর্থাৎ ভালো টিম লিডার চয়েস করুন। আপনার টিম লিডার যদি দালাল হয় তো সারা জীবন আপনি এই অনলাইন জগৎ থেকে মারা খেতেই থাকবেন, এখান থেকে আপনি ভালো প্রফিট অর্জন করতে পারবেন না, ঠিক আছে। যেমন বাইগোর কাছেও সেম, এখনও কিছু দালাল অ্যাডমিন রয়েছে যারা প্রতিনিয়ত আপনাদেরকে বলে যাবে যে আপনারা ডিপোজিট করুন, কোনো প্রকার প্রবলেম নেই, কোনো প্রকার সমস্যা নেই, আপনারা ডিপোজিট করলে ডাবল পাচ্ছেন, সো ডিপোজিট কেন করবেন না। আর বাইগোর ম্যাডামের সাথে ম্যাডামের সাথে কথা হয়েছে, ম্যাডাম বলেছে এখানে থাকবে BUYGO এখনো লং টার্মের সাইট, বাল ছাল এটা সেটা। সো এই সকল কথাবার্তা থেকে, এই সকল অ্যাডমিনদের থেকে দূরে থাকুন, এই সকল গ্রুপ থেকে লিভ নিয়ে থাকতে পারেন।
অবশ্যই আপনাদের উচিত হবে ভালো টিম লিডার চয়েস করা। সো ভালো টিম লিডারের আন্ডারে কাজ করবেন, আমি আশা করি আপনারা ভালো প্রফিট অর্জন করতে পারবেন। এখন অনেকেই বলেন যে আর কাজ করব না। যারা অনলাইন জগতে কাজ অলরেডি করেছেন তাদের উদ্দেশ্যে তারা কখনো এই সকল জগৎ থেকে বেরিয়ে আসতে পারবেন না। আপনি কাজ করতে এখানে বাধ্য বা মাস্ট বি আপনাকে কাজ করতে হবে, একটাতে না আর একটাতে কাজ করতে হবে। সো অবশ্যই আপনাকে কাজ করতে হলে ভালো টিম লিডার চয়েস করে নিতে হবে। আর আমি এখন বর্তমান সময়, বর্তমান সময় বলতে সাম্প্রতিক সময়ে অর্থাৎ কিছুদিন যাবতীয় আমি ইটিক নামে যে সাইটটি রয়েছে সেই সাইটে আমি কাজ করে আসছি। সো আমি এখানটা এই সাইটটিকে রিকমেন্ড করছি, কারণ এই সাইটের আপনার যে এই সাইটের যে প্রফিট, সে প্রফিটটা একটু কম। প্রফিটটা কম হলেও এখানে কিন্তু এটা কিন্তু দীর্ঘমেয়াদী, অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্টে সত্তর ডলার দিয়ে ডিপোজিট করেন ফার্স্ট অফ অল, মানে প্রথম, তাহলে আপনি প্রথম ডে আপনার এখানে ইনকাম হবে ওয়ান পয়েন্ট দুই ডলার, অর্থাৎ প্রথম দিন। আর পরবর্তী দিন থেকে আপনার এটা বৃদ্ধি পেতে থাকবে, আর এটা সত্তর থেকে একশো পঞ্চাশ পর্যন্ত এখানে আপনার লেভেল ওয়ান থাকবে। সেক্ষেত্রে যদি প্রফিট কম, কিন্তু কম করে হলে এক বছর থাকবে, কারণ ডোমেনের মেয়াদ দুই বছর। এটা আমার নতুন অ্যাকাউন্ট, এছাড়াও আমার তিনটা এখানে অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্ট যেগুলোতে আমি কাজ করে থাকি। আপনার যদি বর্তমানে ফিচার্সগুলো দেখায়, তো এর ফিচার্সগুলো সুন্দর সুন্দর ফিচার্স এখানে রয়েছে। আমি নতুন অ্যাকাউন্টের মাধ্যমে দেখাচ্ছি যাতে আপনার সকল কিছু বুঝতে এখানে সুবিধা হয়। তাদের সাপোর্ট গ্রুপ থেকে শুরু করে সকল কিছু রয়েছে। এছাড়াও আপনার চাইলে আমার কাছে ফুল সাপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সো আশা করি এখানে আপনারা বসে না থেকে কাজ শুরু করে দিবেন, আর আপাতত BUYGO থেকে দূরে থাকবেন যারা এখনো বাইগোতে রিচার্জ করছেন। আর যারা অলরেডি দূরে আছেন তারা তো আছেনই, আর যারা ডিপোজিট করার করা আছে তাদের কিছু করার নেই, তারা শুধু অপেক্ষা করতে হবে যে আসলে শেষ পর্যন্ত কি হতে পারে। তো আবারও বলবো, দেরি না করে আপনারা এই ইটিকে কাজ শুরু করুন। ইটিকের যে অ্যাপস লিঙ্ক বা সাইট লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এই ভিডিওটির। আর এছাড়াও যারা আমার গ্রুপে জয়েন হন নাই হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতিনিয়ত ওখানে আলোচনা করে থাকি এবং প্রতিনিয়ত নতুন নতুন সাইটের যে লিঙ্ক সেগুলো দিয়ে থাকি এবং সেগুলো নিয়ে আলোচনা করি যেগুলো বিশ্বাসযোগ্য বা ট্রাস্টেড। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কখন কোন সাইট চলে যাবে এটার উপর ভিত্তি করে আপনাদের সবসময় সতর্ক করে থাকি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার কথাগুলো মূল্যায়ন করবেন, BUYGO থেকে অবশ্যই দূরে থাকবেন। আর দূরে থাকতে আর বেশি দিন হবে না, কারণ BUYGO যে অবস্থা হয়েছে আর কি। তো যাই হোক, অবশ্যই আপনারা ইটিকে অংশগ্রহণ দ্রুত করে নেবেন এবং দ্রুত কাজ শুরু করবেন। আমি গ্যারান্টি সহকারে বলছি, কম করে হলে এক বছর থাকবে। আর যদি কোনো রকম প্রবলেম হয় তো আমি জিম্মিদারি আছি, আপনাদেরকে সতর্কবার্তা আমি দিয়ে দিব। যেমন আমি এর আগে বাইগোতে দিয়েছিলাম, এই বাইগোতে আমি দিয়েছি, ঠিক আছে। সো আমি আশা করি এ পর্যন্ত কোনো কারো ক্ষতি হয় নাই বা হবেও না ভবিষ্যতে। সো অবশ্যই আপনারা ইটিকে দ্রুত অংশগ্রহণ করতে পারেন। সো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।